কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শহীদি মসজিদে আমরা আসতাছি। শহীদি মসজিদ
উনিশশো আটত্রিশ সালে আতোয়ার শাহ কিশোরগঞ্জে এসে মসজিদটি পুনর্স্থাপন করেন।
এটা হলো শহীদি মসজিদ।
তিনতলা বিশিষ্ট মসজিদ, পাঁচতলার সুউচ্চ মিনার।
এখানে একসাথে শহীদি মসজিদের দান বাক্স, এইখানে একসাথে হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে শহীদি মসজিদ। এই যে কবির ভাই আসছে, এই যে তাকান, শহীদি মসজিদ কিশোরগঞ্জে অবস্থিত।
কিশোরগঞ্জের প্রাণকেন্দ্রে। এর ইতিহাস, শহীদি মসজিদের নামকরণ উপলক্ষে অনেক মুসলিমরা নামাজ পড়ছে, বিধর্মী হিন্দুরা রাস্তার ধারে ঢোল তবলা বাজিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অনেকেই বাধা দিলে বিপত্তি ঘটে। এটা পুলিশ মুসলিমদের উদ্দেশ্য করে গুলিও করে,
ভিতরের অংশ শহীদি মসজিদের ভিতরের অংশ
কিছু লোক মারা যায়। এবং যুদ্ধের সময় একাত্তর সনে উনিশশো একাত্তরে গোলাগুলি হলে
কাগজের মোজাইক করা। এরা চেন্নাই, ভারত, চীন থেকে আমদানিকৃত
মুসল্লি তখন ওই গুলিতে, রাজাকারদের গুলিতে, পাক বাহিনীর গুলিতে নিহত হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে নামকরণ হয় শহীদি মসজিদ।
ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ শহীদি মসজিদ। ভিতরে মুসল্লি আটে পনেরোশো, মাঠেও পনেরোশো, তিন হাজার, দোতলাতে দুই হাজার, তিন হাজার,
পনেরোশো পনেরোশো দুতলা আবার দুতলা দুই হাজার, তিনতলাতেও দুই হাজার।
তিনতলাতে দুই হাজার, তাহলে দশ হাজার আনুমানিক মুসল্লিদের আগমন ঘটে, বিশেষ করে জুম্মা নামাজে।
হুম হ্যাঁ, এরপরে তো রাস্তাঘাট আছে। হ্যাঁ, জুম্মা নামাজে।
জুম্মার নামাজে দশ হাজার লোকের সমাগম ঘটে শহীদি মসজিদ কিশোরগঞ্জে।
হুম
এই মসজিদটা কত বছর আগে স্থাপিত হয়েছে?
অনেক তো লেখা আছে, তোমার দুতলাতে লেখা আছে।
আপনি কি এই মসজিদের খাদেম না?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রঙ্গু মিয়া।
পাবনাতে।
আপনার?
শহীদি মসজিদের অজু অজুখানা। মসজিদের ভিতরে শুধু শান্তি, ঠান্ডা, মনোরম পরিবেশ। বা এই যে বাহিরে, মসজিদের বাহিরে এখানে পনেরোশো লোক আটে, মসজিদের ভিতরেও পনেরোশো লোকের সমাগম হয়। তিনতলায় দুই হাজার, চতুর্থ তলায় দুই হাজার, এভাবে দশ হাজার লোকের নামাজ আদায় হয়, বিশেষ করে জুম্মার নামাজে।
যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করুন প্লিজ।